মানে কি রে ভাই?
এই যে ছাত্র দলের চারজন, আপনি একজন, হামিমের দুইজন।
আরে আমি আমি ছাত্র দল না কি দল, আমি কি চিনি?
না স্যার, আপনি ওদের আইডি কার্ডগুলো দেখেন, আপনি কার্ডগুলো দেখলে তো বুঝবেন
এখন স্যার আপনি তো নির্বাচন কমিশন
আরে ভাই, এই কার্ডগুলো আমাকে কে দিচ্ছে?
ওখানে কি আছে।
তোমরা কেন এটা কি করতেছো?
কার্ড, এই কার্ডগুলো তো আপনারা করছেন তাই না?
স্যার, এখানে এখানে স্যার এখানে স্যার আমাদের কার্ড দেওয়া
আমি আমি কার্ডের দায়িত্বে ছিলাম না ভাই।
যাই হোক, আমি
হয়েছে, এখানে ছাত্র দলের প্যানেলের তিনজনকে তারা এজেন্ট নিয়েছে, আমাদের আঠাশ জন থেকে মাত্র একজন যদি আপনি এজেন্ট না নেন স্যার, এটা কেন নেবেন না স্যার?
তুমি একটু তুমি একটু লিখে নিয়ে আসো, আমি তোমাকে ঢুকতে দেবো।
এটা দেখা আমি কেন আমি কেন লিখে আনছি স্যার? আমি কেন আমি তো লিখে আনছি দেখি তো এই কার্ডটা, এই কার্ডটা মানে তো হলো আপনাদের অফিস থেকে ইস্যু করা হয়েছে স্যারের সাইন সহ, এবং এটা গতকাল রাতে দেওয়া হয়েছে, তাহলে আমাদের এই কার্ড কেন দেওয়া হয়েছে?
তুমি তুমি
আর এখানে ছাত্র দলের যে প্যানেল, তাদের প্যানেল থেকে চারজনকে আপনি এজেন্ট হিসেবে রাখছেন, আমার এজেন্টকে আপনি বের করে দিচ্ছেন।
এখানে দল
এখানে স্যার আমাদের এখানে স্যার আমাদের আমার এজেন্টকে আপনি স্যার বের করে দিচ্ছেন, এটা তো হতে পারে না।
তুমি তুমি মেইন
আমি আমি ডিস্ট্রিবিউট করে
কত নাম্বার
স্যার, অনেকগুলো টেবিলে।
এই যে আপনি যে লিস্টটা আপনার স্যার দেখালেন, ওই লিস্টের মধ্যে চারজন হলো ছাত্র দলের প্যানেল থেকে। এখন হামিম হামিম একজন প্রার্থী, সে আমার জিএস, আমার সাথে প্রতিদ্বন্দ্বী।
ভাই, তুমি আমাকে এভাবে কেন কথা তুমি আমি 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 সঠিকভাবে শুনতে পাই, তুমি আসতে বলো।
আমি দশ নং ব্যালটে জিএস এর প্রতিদ্বন্দ্বী করছি, সে আমার প্রতিদ্বন্দ্বী, তার দুইজন তিনজন আপনি এজেন্ট রাখবেন, আমার একজনও রাখবেন না, এটা স্যার কোনো ব্যাখ্যা হতে পারে না। এই যে আপু আছে, আপু আপনি কার কার এজেন্ট? কার এজেন্ট জানো? হ্যাঁ, ও বাক্সাস। মানে স্যার এটাকে পুরো ভাগ বাটোয়ারার কোনো ব্যাপার যে ছাত্রদল থেকে দুজন থাকবে, শিবির
আমি জানি আমি জানি।
স্যার এরকম হচ্ছে, আপনি দেখেন ওদের কার্ডগুলো চেক করেন, চেক করলে দেখবেন এখানে দুজন।
থেকে একজন থাকবে, বাক্সাস, এরকম ভাগ বাটোয়ারা হলে আমাদেরকে ডাকসুতে কেন আনছেন? এই মেয়েদেরকে এই মেয়েদেরকে সকাল সকাল কষ্ট করে এই লাইনে কেন স্যার দাঁড় করে রাখছেন যদি ভোটটা আপনারা নিরপেক্ষ না করেন স্যার?
দেখো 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 দেখো, আমি আমি আমার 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 কথা শোনো। দেখো দেখো দেখো, তোমার এটা তোমার এক্সটার্নালে দিছে তো, আমাদেরটা এটা পাঠাইছে।
এই বোনগুলো আসো, এদিকে আসো।
এখন আমাদের কি করতে হবে বলো?
এই তুমি এদিকে আসো,
এখন এটা এটা দায় কার স্যার?
সেটা বলবো তাহলে মানে কি স্যার, এটা কি সিলেক্টিভ হয়ে গেছে না
আসো, আমরা এখানে এখানে
এটা দায় আপনি
বিষয়টা?
কথা বলি।
রব্বানি স্যারের সাথে
ছাত্র দল থেকে আপনি এখানে চারজন এজেন্ট নিচ্ছেন স্যার, আর আমাদের
তুমি এখানে আসো আমার সাথে।
আপনি তো তাহলে স্যার সিলেক্টিভ করে ফেলছেন।
থেকে এটা পাচ্ছে। এই মেয়েদেরকে আপনি কেন স্যার দাঁড় করে রাখছেন কষ্ট করে? এই সকাল সকাল ঘুমাই তো আরামসে।
ভোট দেওয়ার পরে চলে যাবেন।
আপনি তো ছয়জনের লিস্টটা দেখাইছেন, সেই ছয়জনের মধ্যে চারজন হলো ছাত্রদল প্যানেলে, ছয়জন স্যার ছাত্রদল প্যানেলে।
এভাবে কথা বলে তুমি যদি নেতা হও, একজন নেতা একজন নেতাকে এভাবে কথা বলে।
না স্যার আপনার ব্যাখ্যা তো আমি জানি, কিন্তু এখানে ছয়জন হলো স্যার ছাত্রদল প্যানেলে। এই এই কেন্দ্রের মধ্যে আপনি যে ছয়জন ঢুকেছেন স্যার, এই আমি বাইরে এসে বলছিলাম তো ওই লিস্টের মধ্যে চারজন হলো ছাত্রদল প্যানেলে, তানভীর বাড়ি হামিম আমার প্রতিদ্বন্দ্বী, তার দুইজন এজেন্ট আপনি রাখবেন, আমার একজনও রাখবেন না। এর কি ব্যাখ্যা হতে পারে সেখানে বলেন? নির্বাচন তো আপনি স্যার নির্বাচন কমিশনের একজন, জসিম স্যারের কাছে গেছে, জসিম স্যার পাঠাইছে আপনার আপনার কাছে, আবার আপনি আমাকে বলতেছেন জসিম স্যারের কাছে, আমরা কোথায়?
আচ্ছা, ইয়ে ইয়ে ভাই, এই ছেলে।